আমাদের রাজ্যে খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে শ্রমশ্রী প্রকল্প। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে বলে দিয়েছে, আমাদের এ রাজ্যে পরিযায়ী শ্রমিকদের জন্য শুরু হবে শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্প থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তো এই প্রকল্পে আপনি কিভাবে আবেদন করবেন, তো কোথা থেকে আবেদন করতে হবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। শ্রমশ্রী প্রকল্পের কথা কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছে। এই প্রকল্প থেকে প্রতি মাসে দেওয়া হবে পাঁচ হাজার টাকা করে। তো এই প্রকল্পে আবেদন করতে পারবে শুধুমাত্র পরিযায়ী শ্রমিকরা, যারা নিজের রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে, সেখানে গিয়ে নির্যাতিত হচ্ছে, বাংলাভাষী হওয়ার কারণে অনেকে নির্যাতিত হচ্ছে। তো এর কারণে শুধু তাদেরকে দেওয়া হবে পাঁচ হাজার টাকা করে। যারা বাইরে বা অন্যান্য রাজ্যে কাজ করছে তাদেরকে দেওয়া হবে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে। এই কথাটাই ঘোষণা করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি কেউ বাংলা রাজ্য থেকে অন্য রাজ্যে যায়, যেমন উড়িষ্যা, তামিলনাড়ু, কেরল বা দিল্লি বা গুজরাট, যেখানে যায়, আমাদের এই রাজ্য থেকে অন্যান্য রাজ্যে যদি যায় এবং ওখানে যদি থাকে, তাহলে সেখান থেকেও আপনি আবেদন করতে পারবেন এবং এই প্রকল্প থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাওয়া যাবে। সেটা প্রতি মাসে দেবে পাঁচ হাজার টাকা করে, নিজের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবে। তো এই প্রকল্পে আপনি আবেদন কিভাবে করবেন? তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে যে সরকারিভাবে একটি ওয়েবসাইট খোলা হবে, সেই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তো সেখান থেকে হতে পারে, অথবা আপনার মোবাইলে প্লে স্টোরে যে কোনো একটি অ্যাপ দিয়ে দেবে, সেই অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করা যাবে। তো আরেকটিভাবে করা যাবে, সেটা হচ্ছে এখন হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান বলে এরকম একটি প্রকল্প বের হয়েছে, যেটা গ্রামে গ্রামে দুয়ারে সরকারের মতো বসছে। তো একটি ফর্ম নিয়ে নিতে হবে, সেই ফর্মটা ফিল আপ করে সেখানে হার্ড কপি জমা দিতে পারেন এবং এইগুলো ভেরিফাই করা হবে, দেখবে আপনি বাইরে অবশ্যই কাজ করেন কি করেন না সেটা দেখা হবে। যদি বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করেন তাহলে এই প্রকল্পে আপনি সাকসেসফুলিভাবে আবেদন হয়ে যাবে এবং এই প্রকল্প থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেবে সরকারিভাবে। এই প্রকল্পে আবেদন করতে হলে আপনার আধার কার্ড থাকতে হবে, ভোটার কার্ড, ব্যাংকের বই, প্যান কার্ড এইগুলো থাকতে হবে, তাহলে এই প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। আরও কীভাবে আবেদন করতে হবে অনলাইন থেকে, এর জন্য আরেকটি বিস্তারিত ভিডিও বানানো হবে খুব খুব শীঘ্রই। তো আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।